আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আমি kazi rasel। এই মুহূর্তে আমরা দেখছি একটি চব্বিশ ইঞ্চি এলইডি টেলিভিশন, আর এর সমস্যাটি হচ্ছে আমরা যখনই স্ট্যান্ড বাই রিলিজ করছি, স্ট্যান্ড বাই রিলিজ হয়ে গেছে। স্ট্যান্ড বাই রিলিজের পরে যে ব্যাকলাইট জ্বলবে এবং চালু হবে সেটা না হয়ে এটা পুনরায় স্ট্যান্ড বাই মোডে চলে আসে। খুব পপুলার এবং খুব কমন একটি সমস্যা, যখন কোনো এলইডি এলসিডিতে এই ধরনের সিমটম আসে, বেশিরভাগ টেকনিশিয়ানগুলো যে কাজগুলো করে মাদারবোর্ড রিপ্লেস করে, মাদারবোর্ডে বিভিন্ন ফল্ট ফাইন্ড আউট মনে করে এটাতে বিভিন্ন অপশান তারা চেক করে। কিন্তু বেসিক অনুযায়ী যদি আমরা এই সমস্যার সমাধান করি তাহলে খুব সহজেই এই ফল্ট ফাইন্ড আউটটা আমরা করতে পারবো। যেমন আমরা যেরকম দেখছি এটা স্ট্যান্ড বাই রিলিজ করছি, তো স্ট্যান্ড বাই রিলিজের পরে রেড ইন্ডিকেটর চলে গেছে, তার মানে মাদারবোর্ডে অল ভোল্টেজ এখানে ওকে। কিন্তু কেন স্ট্যান্ড বাই রিলিজের পরে এটা আবার স্ট্যান্ড বাই হচ্ছে, এটা যদি উত্তর আমরা দেখতে চাই তাহলে সর্বপ্রথম আমাদের দেখতে হয় ব্যাকলাইট সেকশন প্যানেল এলপিডিএস কানেকশনটা আমরা প্যানেল থেকে ডিসকানেক্ট করব এবং এরপরে দেখব এটার সেম সমস্যা হয় কিনা। তো আমরা যখনই এটা স্ট্যান্ড বাই রিলিজ করলাম, ব্লু লাইট জ্বলে আসছে এবং আমরা দেখছি ব্যাকলাইটও অন হয়ে গেছে। তো ব্যাকলাইট অন হয়েছে মানে আমাদের মাদারবোর্ড থেকে অল প্রসেসিং সব ঠিক আছে। যখনই আমরা প্যানেল কানেক্ট করছি তখনই আমাদের আবারও পুনরায় স্ট্যান্ড বাই মোডে আসে। তো এই সমস্যা সমাধানের ক্ষেত্রে অবশ্যই আমাদের ফোকাস দিতে হবে প্যানেলের দিকে। তো প্যানেলে সাধারণত এই ধরনের অবস্থাগুলো তখনই হয় যখন একটা এলইডি এলসিডির প্যানেলের ভিসিসি এবং ভিডিডি এভিডিডি সেকশন শর্ট থাকে। তো আমরা শর্ট নির্ণয় করার জন্য আমরা প্রথমে দেখব এই কোয়ান্টিটি মোডে দিব। কোয়ান্টিটি মোডে দেওয়ার পরে মেইন যে টুয়েলভ ভোল্ট ইন হচ্ছে এখানে কোয়ান্টিটি চেক করছে, এখানে কোনো বিফ নাই। তো এরপরে ভিডিডি এখানে কোনো শর্টেজ নাই। এরপরে আমাদের এভিডিডি ভিএ সেকশন এখানে আমরা টেস্ট পয়েন্টে ধরলে এখানে একটা কোয়ান্টিটি পাচ্ছি। সাধারণত এখানে একটা জিআর ভ্যালু আসতে হবে, ওমস আসতে হবে, কিন্তু সেই ক্ষেত্রে এখানে কিছুই নাই, সরাসরি নেগেটিভের সাথে গ্রাউন্ডেড হয়ে আছে। তো এই অপশানটাকে আমাদের টার্গেটে নিতে হবে। আর এই ধরনের সিমটমের ক্ষেত্রে A V D D V D D three point three volt এবং এভিডিডি সেকশনে মূলত শর্ট হয়। এভিডিডি সেকশনের প্রথম যে সেকশনটা আছে এইখানে আমরা দেখছি কয়েল, কয়েলের পরে সিরিজে একটা ডায়োড ব্যবহার করে। তো এই ডায়োডের অ্যানোডে কিন্তু আমরা শর্ট পাচ্ছি না, ক্যাথোডে শর্ট পাচ্ছি। এই ক্যাথোড ভোল্টেজটা এখানে একটা ট্রানজিস্টর ব্যবহার করে, কিছু ক্ষেত্রে মসফেট ব্যবহার করে। এইটা এই কম্পোনেন্ট দিয়ে এই যে এভিডিডি ভোল্টেজ এটা সুইচ করে এই এভিডিডি ভোল্টেজ তৈরি হয়। আর এখানে যে নামটা দেওয়া আছে এভিডিডি না দিয়ে এখানে লিখে দিয়েছে ভিএ, অর্থাৎ এখানে এভিডিডি ভোল্টেজ এবং ভিএ ভোল্টেজ একই নাম।
বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এটা লিখে থাকে। তো ভিএ ভোল্টেজটা এখানে আমরা শর্ট পাচ্ছি। তো এই শর্টটা নির্ণয় করার জন্য এখানে শর্ট কম্পোনেন্ট কোনটা হতে পারে, আমাদের বেসিক অনুসারে যখন কোনো ভোল্টেজ লাইন শর্ট আমরা পাই সেক্ষেত্রে আমাদের অবশ্যই প্যারালাল যে কম্পোনেন্টগুলো আছে এগুলোকে টার্গেট করতে হয়। আর এই প্যারালাল কম্পোনেন্টের মধ্যে আমরা সবচেয়ে বেশি ব্যবহার হয় হচ্ছে ক্যাপাসিটর, তো ডায়োড। তো ডায়োড এখানে আমরা দেখছি যে ডায়োডটা সিরিজে আছে বিধায় এটা শর্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। শর্ট হইতে পারে এটা, এটা, এটা অথবা এই মসফেট, অথবা এই এভিডিডি ভোল্টেজ থেকে যেই কম্পোনেন্ট এভিডিডি ভোল্টেজটা ভিএ ভোল্টেজটা একটা প্যানেলের অনেক জায়গাতে যায়, বিশেষ করে সোর্স এরিয়াতে এই ক্যাপাসিটারগুলোর মধ্যে এভিডিডি পাওয়া যায়। তো আমরা দেখতে পারি এখানে আরো কিছু ক্যাপাসিটর আছে, সেই ক্যাপাসিটারগুলো কি সেম কন্টেন্ট দেখেন এইখানে এই এই ক্যাপাসিটরটা কিন্তু আমাদের সেম বিপ দিচ্ছে, এটা নাই, এটাও নাই। তবে এইখানে একটা ক্যাপাসিটর আছে যেটা আমরা দেখছি শর্ট, দুই প্রান্তে শর্ট। এরপরে এই প্রান্তে যদি আমরা আসি, এই প্রান্তে দেখেন এই ক্যাপাসিটরটা আমরা দুই পাশে ওই পাশে শর্ট পাচ্ছি, বাকি ক্যাপাসিটরগুলো শর্ট নাই। তো এখানে এই ক্যাপাসিটর, এই ক্যাপাসিটর এবং এইখানে এক দুই তিন, এখানে একটা, এই পাঁচটা ক্যাপাসিটরের মধ্যে যে কোনো একটা ক্যাপাসিটর খারাপ হলে আমাদের এই সমস্যা হতে পারে। এবং এই এভিডিডি সেকশনটা যায় গামা ভোল্টেজের উপর, গামা ভোল্টেজের তিনটে ক্যাপাসিটর আছে গামা এসির পাশে। তো এখানে আমরা এখানে ধরছি এই ক্যাপাসিটর শর্ট নাই, এটাও শর্ট নাই, তো এই ক্যাপাসিটর আবার শর্ট পাচ্ছে, তো এটাও শর্ট হইতে পারে। তো এই ক্ষেত্রে আমরা জাস্টিফাই করে দেখবো আইসিও শর্ট হইতে পারে। জাস্ট একজ্যাক্টলি কোনটা শর্ট এটা নির্ণয় করার জন্য আমরা এইখানে দুইটা ট্রিক্স অবলম্বন করতে পারি। এক নম্বর হচ্ছে এখানে ভোল্টেজ এক্সট্রা কারেন্ট দিয়ে চেক করা, আর একটা হচ্ছে প্রতিটা কম্পোনেন্টগুলোকে পার্ট পার্ট করে চেক করা। আমরা হালকা একটু প্রেস দিয়ে নিচ্ছি এবং এইখানে একটা এক্সট্রা ভোল্টেজ অ্যাপ্লাই করব। হুম এখানে সিক্স ভোল্ট অ্যাপ্লাই করছি, six volt six volt apply করব কোথায়? এই প্রান্তে শর্ট, এই প্রান্তে শর্ট করছি, দেখে এই যে এই ক্যাপাসিটরটা আমার এখানে ওপেন হয়ে যাচ্ছে, ভালো করে ধরুন। ওকে, তো আমরা দেখলাম এখানে পাঁচটি ছয়টি ক্যাপাসিটর ছিল এই একই লাইনে, এভিডিডি ভিএ লাইনে। এইখানে ছিল দুইটা, এখানে একটা, এবং এইখানে একটা, এইখানে একটা, এবং এভি এই গামা সেকশনে ইনপুট হিসেবে এই ক্যাপাসিটরটা। তো এই ক্যাপাসিটরটা শর্ট আমরা খুব সহজে এটা নির্ণয় করতে পারছি। ক্যাপাসিটরটা ওপেন হয়ে গেছে এবং ওপেন হওয়ার পরে আমাদের যে এভিডিডি সেকশনে যে শর্ট আসতো সেটা এখন চেক করব।
তো ফাইনালি আমরা আমাদের স্ট্যান্ড বাই রিলিজ কমপ্লিট এবং আমাদের দেখছি আমাদের একদম পূর্ণ পারফেক্টলি ছবি চলে এসেছে এবং ব্লু স্ক্রিন সহকারে। তো ফার্স্টে আমরা যে সমস্যাটি পাচ্ছিলাম, সমস্যাটি ছিল হচ্ছে stand by auto stand by মোডে যাচ্ছিল। অটো স্ট্যান্ড বাই মোডটা রেডি করার সমস্যা ছিল একটা ক্যাপাসিটার, যে ক্যাপাসিটারটা গামা সেকশনে ইনপুট ফিল্টারিং ক্যাপাসিটার ছিল। এই ফিল্টারিং ক্যাপাসিটার শর্ট হওয়ার কারণে আমাদের ভোল্টেজটা বুস্ট আপ হচ্ছিল না। তো ফ্রেন্ড, একটা কাজকে প্রপার ওয়েতে করতে গেলে আপনাকে অবশ্যই প্যানেলের বেসিক জানা দরকার। আর Kazi Electronics Training Institute আপনাকে এলইডি এলসিডির পরিপূর্ণ যে বেসিক এবং যে সাপোর্ট, যে গাইডলাইনগুলো দরকার, সেই গাইডলাইন দিতে সক্ষম। তো আপনিও যদি এলইডি এলসিডির প্রপার গাইডলাইন সহকারে কাজ পেতে চান এবং একজন সাপোর্টার চান যে যিনি আপনাকে আপনার ব্যবসাকে গ্রোথ করার জন্য বিভিন্ন সাপোর্ট দেবে, তো এমন যদি চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে। আমাদের প্রতি মাসে ব্যাচ চলে, একদম বিগিনারদের জন্য মাত্র দু মাসের কোর্স, এবং যারা এলইডি এলসিডিতে মোটামুটি কাজ করছেন হালকা পাতলা তাদের জন্য মাত্র বিশ দিনের, আর যারা অ্যাডভান্স কাজ মোটামুটি কাজ সবগুলোই করতে পারেন কিন্তু অ্যাডভান্স লেভেলে কাজ চান তাদের জন্য মাত্র আট দিন। তো যারা সিট বুক করতে চান এখনই সিট বুক করে ফেলুন।